গরিব মানুষের ভাই মানে শখ আছে টিকা নাই, আসলে এটাই বাস্তব ভাই। মানে কি বলবো, আসলে আমরা যে গরিব মানুষ, তবু একটা জায়গায় যাওয়ার শখ হয়েছিল বেড়াতে, যে লালপুর গ্রিন ভ্যালি পার্কে যাব। তো আসলে ভাই খুবই শখ হলো, তো কালকে সকালে পাঁচশোটা টিকা নিয়ে গেছি ভাই, লিয়ে যা লালপুর গেছি। এখন জিডি তুলবো খালি টিকার খেলা ভাই, মানে কি বলবো খালি টিকার খেলা। ওটি যে পাঁচশো টাকা নিয়ে গেছি কিচ্ছু নাই, ওটি পাঁচশো টাকা চলেই না। ওটি ধরেন যে এটি ঢুকলে কা টিকিট কাটো, ওটি ঢুকলে কা টিকিট কাটো, কি দেখবেন আসলে, মানে যাই দেখতে যাবেন তাই ঠিক আছে, বুঝছেন, যাই দেখতে যাবেন খুবই মানে টিকা পার্ক, বোঝেন না আপনারা। তো আসলে ভাই পাঁচশোটা টিকা নিয়ে গেছিল, কি দিয়ে কী করবো আমি নিজেও জানি না। ওটি মানে একটা জিনিসে যে চড়বো ভালো করি তা চড়তে পারলো না। ধরেন যে একটা ট্রেনে চড়নু, তা ওই সামান একটু ঘুরিয়ে আসি একশো টাকা নিয়ে নিল। আবার ধরেন যে বাঘের মাথা আছে, মাথাটি ঢুকনো পিছনে পিছন দিয়ে বাড়ানো, ওটি আবার দুইশো টাকা নিয়ে নিল। আসলে ভাই কীভাবে যে টিকা নিল আমি সেবা বুঝতেই পারলো না। আর আসলে ভাই ওখানে আপনারা কম টিকা নিয়ে যাবেন না, ওখানে টিকা লিয়া যাওয়া লাখ লাখ টাকা। তো আসলে ভাই এই একটা কাম হয়েছে, তা আমার আবার পিসাব চাবাইছে। তো আমি না ভাবছি যে এর তোর বুলি ফাঁকা জায়গা, পিসাব পিটার টিকা টুকি লাগে না। তো এখন পিসাব পিটে গেছি ভাই, যায় বাড়াইছি, এখন ভাই আগের তরে লোক আইসি করছে দশ টাকা দাও। তো আসলে ভাই মানে তা টিকার খেলা দেখেন, খালি মুহূর্তে গেছি তা টিকার খেলা, কিন্তু যদি হাঁক দিয়ে কেন নি তাহলে ধরেন যে ওটি সব জমি টমি বেশি থুয়া চলে আসা লাগে না। এজন্য ভাই কেউ যাবেন না, আর ছোটো খাটো পার্কে যাবেন, বড় পার্কে কেউ যাবেন না। আর যদি যান তাহলে প্রচুর টাকা নিয়ে যাবেন। ধরেন যে আপনি ঠোকাও টিকা নিতে পারে। ধরেন যে আরেকজন গেছেন রাজশাহী ইয়াত ওই পদ্মার পারে, তো যায় ভাই মানে কি বলবো একটা চেয়ার পাইতে হয়েছে ছাতি দিয়ে, ওটি যা বইছি এক আধ ঘন্টা বসে থাকছি, বসে থেকে উঠে আইছি, এখন কই থেকে লোক আসি করতে দেয় না এখন পাঁচশো টাকা। আসলে ভাই ওর তোর এক ঝামেলা, আসলে গরিব মানুষের ঝামেলার কোনো শেষ নাই। এদিক গেলে ওইদিক হয় না, ওইদিক গেলে এইদিক হয় না, মানে শখ আছে টিকা নাই, এরকম একটা কাম ভাই। আর অবশ্যই আপনারা এইসব জায়গায় যাবেন না, আর যদিও যান কিছু খাইলে যাইনি শুনি খাবেন, অজান্তে কিছু খাবেন না। তো সব এই জন্যে আমি সতর্ক করে দিচ্ছি, কারণ আমি কাল গেছিলাম বুঝিয়ে আইছি যে কী জায়গা ওটি। এই ধরেন যে পাঁচ ছয়শো এক হাজারে কামলে, ধরেন যে নিম্ন দশ হাজার নিয়ে জলে ওটি। তো যদি কেউ যেতে চান তাহলে টিকা বেশি করে নিয়ে যাবেন, আমার মতো কেউ ঠকবেন না। আর যাই যা চড়বেন একটু সৈনি টুইনি নেবেন, আবার ধরেন যে কিছু খাবেন তা সৈনি নেবেন। তো আর কি বলবো ভাই, কিছু বলার নাই। এবং শখের দাম লাখ টাকা, এবং গ্যাসও পাঁচশো টাকা গ্যাসে যায়, কিন্তু মনে শখটা পূরণ হয়েছে ভাই। এবং মেলা ছবি টবি তুলছি, তো ছবি তুলতে যাই দেখেন হাতে হাতে দেখেন হাত কাটিও গেছে ভাই, বুঝছেন, হাত কাটিও গেছে। তো মানে বুঝ ওই একটা বান বানর বানাত হয়েছে, এরম বলি হ্যাক লাগা লাগাত হয়েছে, তাতে কেউ ওর পিঠে উঠতি না ছবি ছবি লিখতে পারে। তো আমি ওর কাছে যা হাত ধরে ছবি তুলতেছি, এখন আসতে লাইছি আর ওই হ্যাকটা ভাই লাগি চিড়ে গেছে, যাই এখানে কাটি গেছে। তো আর কিছু ব্যাপার না, আর কোনো দিন যাবো না, একদিন গেছি আর কোনো দিন যাবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।